প্রাচীন এক যুগের কথা। এক যুবক দাঁড়িয়েছিল তার পিতার দোকানের সামনে। তাকে দেখছিল কিভাবে বেচা কেনা করছে, যাতে সে বাণিজ্য শিখতে পারে। সে লক্ষ্য করল, তার পিতা মানুষের সাথে এতই উদার যে যাকে চিনত বা চিনত না তাকে অর্থ দিত, কোনো প্রমাণ না নিয়ে। এতে যুবক বিরক্ত হল এবং পিতাকে বলল, বাবা, কেন তুমি মানুষকে টাকা দাও কোনো প্রমাণ ছাড়া? হয়তো কেউ টাকা নিয়ে ফেরত দেবে না। পিতা বললেন, বৎস, শেখো যে চারপাশের মানুষের উপর ভরসা করতে হয়। কিন্তু যুবক তাতে সন্তুষ্ট হল না। সে মনে করত মানুষ তার পিতার সরলতার সুযোগ নেয়, এমনকি কেউ কেউ তার পিতার টাকায় ধনী হয়ে গেছে। সে ভাবত মানুষের এই শোষণের কারণে একদিন তার পিতা গরিব হয়ে যাবেন। যুবক সবার প্রতি সন্দেহ করত, মনে করত মানুষ শুধু নিজের স্বার্থে আসে। যখনই সে পিতার সাথে এই বিষয়ে তর্ক করত, পিতা বলতেন, আল্লাহর শুকুর যিনি এদের রিজিক আমার হাতে দিয়েছেন। জেনে রাখো, দারিদ্র্য অর্থের নয়, ধর্ম ও নৈতিকতার। এভাবেই চলতে থাকল। কিন্তু যুবক পিতার এই উদারতায় বিরক্ত হয়ে সিদ্ধান্ত নিল, এবছর বাণিজ্যের জন্য সে নিজে ভ্রমণ করবে, যাতে মানুষের শোষণের কথা ভুলে যায়। সে পিতার কাছে গিয়ে বলল, আমি এবছর তোমার বদলে বাণিজ্যের জন্য যেতে চাই। পিতা রাজি হলেন এবং বললেন, হয়তো ভ্রমণে শিখবে মানুষের জন্য উপকারী হওয়াই শ্রেষ্ঠ। যুবক জাহাজে উঠল, যা তাকে নিয়ে গেল সিন্ধের এক মহান নগরীতে। নগরীটি ছিল সমৃদ্ধ ও সম্পদে ভরপুর। সে সেখানে ঘুরতে লাগল, বাজার ও ভবনগুলো দেখে মুগ্ধ হল। হঠাৎ তার নজর পড়ল এক উঁচু প্রাসাদে, যার দেয়ালে মাথার খুলি দিয়ে সজ্জিত ছিল। সে অবাক হল এবং মানুষকে প্রাসাদটির ব্যাপারে জিজ্ঞাসা করতে লাগল। আশ্চর্যের বিষয়, যাকে জিজ্ঞাসা করত তার মুখে ভয় ফুটে উঠত এবং সে দূরে চলে যেত। ঘণ্টার পর ঘণ্টা সে এখানে ওখানে জিজ্ঞাসা করল, কিন্তু কোনো উত্তর পেল না। তখন সে বুঝল এই প্রাসাদের পিছনে কোনো রহস্য আছে। সে সিদ্ধান্ত নিল নগরীতে থেকে এ রহস্য উদ্ঘাটন করবে। সে একটি ছোট বাসা ভাড়া নিল এবং রাত কাটাল। সকালে তাড়াতাড়ি উঠে রাস্তায় ঘুরতে লাগল, আশায় যে হয়তো প্রাসাদের রহস্যের উত্তর পাবে। কিন্তু সে লক্ষ্য করল নগরীর মানুষ বেশি কথা বলে না, প্রত্যেকে নিজের কাজে ব্যস্ত, কেউ কেউ কথার বদলে ইশারায় কাজ চালাত। যুবক এতে আরও অবাক হল। বাজারে গিয়ে দেখল মানুষ তাড়াতাড়ি কেনাবেচা করে, দরদাম করে না। কেউ কেউ ফিসফিস করে কথা বলত। যুবক পথ চলতে চলতে এক নাপিতের দোকান দেখল, যেখানে গ্রাহকের ভিড় ছিল। সে ভিতরে ঢুকে নিজের পালা অপেক্ষায় বসল, আশায় যে জনগণের কথা শুনে কিছু জানতে পারবে। কিন্তু কিছুই শুনতে পেল না। সবাই ফিসফিস করছিল, প্রত্যেকে সাবধান ছিল যাতে পাশের লোক না শোনে। সে ভাবল, এরা সবাই কিসের ভয়ে এমন করে?
সে প্রাসাদের দেয়ালে ঝুলানো মাথার খুলি এবং নগরীর ভয়ের মধ্যে একটা যোগসূত্র খুঁজতে লাগল। সে মনে মনে বলল, নিশ্চয়ই এই রাজ্যের শাসক কোনো দয়া জানে না। তার পালা এলে সে নাপিতের সাথে কথা বলার চেষ্টা করল, কিন্তু নাপিত চুপ থাকল, কোনো জবাব দিল না। কাজ শেষে যুবক তাকে পাঁচটি স্বর্ণমুদ্রা দিল, যা অন্যদের তুলনায় অনেক বেশি ছিল। নাপিত এতে খুশি হল। যুবকের তীক্ষ্ণ দৃষ্টিতে বুঝল নাপিতের পরিবার বড়। যুবক নিয়মিত নাপিতের কাছে যেতে লাগল। প্রতিদিন নতুন অজুহাতে তার সাথে সময় কাটাত। নাপিত যখন তার প্রতি সহজ হল, তখন যুবক তার পিতার উদারতা ও মানুষের শোষণের কথা বলল। নাপিতও নিজের দুঃখের কথা শেয়ার করতে লাগল। এভাবে তাদের মধ্যে বন্ধুত্ব গড়ে উঠল। যুবক এই বন্ধুত্বের সুযোগ নিয়ে নাপিতকে বলল, তোমাকে দেখে মনে হয় তুমি জ্ঞানী। আমি জানতে চাই, মাথার খুলির প্রাসাদের রহস্য কি? নাপিতের মুখ ফ্যাকাশে হয়ে গেল, তার শরীরে কাঁপুনি শুরু হল। সে বলল, আমাকে এ প্রাসাদের কথা জিজ্ঞাসা করো না, নইলে আমরা দুজনেই ধ্বংস হয়ে যাব। যুবক নাপিতের মুখে অস্বস্তি দেখে চলে গেল। সে আগে কখনো নাপিতকে এমন দেখেনি। সবসময় নাপিত ছিল হাসি খুশি। সে বুঝল রহস্যটা তার ভাবনার চেয়েও গভীর, কিন্তু সে হাল ছাড়ল না, বরং তার জেদ আরও বাড়ল। সে ভালোবাসত জিন শয়তানের গল্প। এবার গল্প নয়, সামনে সত্য। কয়েকদিন পর সে আবার নাপিতের কাছে গেল। তাকে প্রাসাদের গল্প বলতে অনুরোধ করল। শপথ করে বলল, কাউকে কিছু বলবে না। অবশেষে নাপিত দীর্ঘশ্বাস ফেলে দোকানের দরজা তালা দিয়ে সাবধানে বলতে শুরু করল, পাঁচ বছর আগে এই নগরী ছিল সিন্ধের সবচেয়ে সুন্দর নগরী। রাজার এক কন্যা ছিল, অতি সুন্দরী ও দয়ালু। সে গরিবদের ভালোবাসত, ভালো কাজ করত। এক রাতে এক জিন দেয়াল থেকে বেরিয়ে এসে তাকে তার ঘর থেকে অপহরণ করল। তারপর পুরানো কবরস্থানের উপর এক প্রাসাদ বানিয়ে তাকে বলল, তুমি এখানেই থাকবে, কোনো মানুষ তোমাকে আর দেখবে না। সেই থেকে জিনটি তাকে বন্দি করে রেখেছে, তার চোখের পানি থামে না। যত বিশ্বস্ত যোদ্ধা, জাদুকর, শেখ প্রাসাদে গেছে, কেউ ফিরে আসেনি। জিনটি সবাইকে হত্যা করে তাদের মাথার খুলি দিয়ে প্রাসাদের দেয়াল সাজিয়েছে, সতর্ক করে যে কেউ প্রাসাদের কাছে গেলে বা রাজকন্যার কথা ভাবলেও এই পরিণতি হবে। রাজা তার মেয়েকে উদ্ধারে সেনাবাহিনী পাঠালে জিনটি তার বিশাল দেহ নিয়ে বেরিয়ে এলো, রাগে ভরপুর। সে রাজাকে বলল, তোমার সেনা ফিরিয়ে নাও, নইলে সবাইকে ধ্বংস করব। এরপর কাউকে পাঠালে তোমার বংশ ও রাজ্যে অভিশ্বাস নিয়ে। নগরী কেঁপে উঠল।
রাজার আদেশে ঘোষণা হল, কেউ মাথা খুঁজক প্রাসাদের কথা বললে তার গলা কাটা হবে, বাড়ি পুড়িয়ে দেওয়া হবে। তখন থেকে নগরবাসী এমন হয়ে গেছে, তারা কম কথা বলে, অপরিচিতদের সন্দেহ করে। গল্প শেষে নাপিত বলল, কখনো প্রাসাদে যেও না, নইলে রাজার পুলিশ তোমাকে না মারুক, জিনটি মারবে। আমার জন্যে দুঃখ হবে যে আমি তোমাকে এ গল্প বলেছি। যুবক তার ভাড়া বাসায় ফিরল, কিন্তু রাজকন্যার গল্প ও তার সৌন্দর্য তার ঘুম কেড়ে নিল। ঘুমে সে তাকে দেখত, নিজের নাম ফিসফিস করতে, হাত বাড়িয়ে উদ্ধারের জন্য। যুবক দুঃখে ভারাক্রান্ত হল, বাণিজ্যের কথা ভুলে গেল, সিদ্ধান্ত নিল। সে নাপিতের কাছে ফিরে গিয়ে বলল, আমি প্রাসাদে যাব, যতই বিপদ হোক। নাপিত গম্ভীরভাবে বলল, প্রাসাদে গেলে তুমি ফিরবে না। যুবক কেঁদে বলল, আল্লাহর কসম, আমি তাকে নিয়ে ফিরব, নইলে ফিরব না। নাপিত হাসল তার চোখের পানি দেখে। সে বলল,
যদি জেদ করো, জেনে রাখো, জিনিকে শক্তি দিয়ে নয়, জ্ঞান ও চুক্তি দিয়ে হারাতে হয়। নাপিত একটি ছোট আয়না বের করল, যেতে প্রাচীন লিখন ছিল। এক লোক এটি আমাকে পাঁচ দ্রাহমায় বাচল। এর রহস্য জানলে সে স্বর্ণের থলি চাইত। শুধু এই আয়নার দেখা সত্য, তোমার চোখ তো ধোকা দেবে। জিনটি মায়ের প্রভু। আর চুক্তি হল, আমাকে রাজকন্যার হাতে আঘাত করতে দিতে হবে, তার রক্ত বের হবে, নইলে অভিশাপ থেকে যাবে। যুবক মনে মনে ভাবল, তাকে বাঁচালে আমি এটাকে স্পর্কের রাহ হব। আমি এর ওপর ভরসা করি না, কেউ আল্লাহর জন্য কিছু করে না। আমার পিতার দোকানে মানুষের শোষণ দেখে শিখেছি। পরের রাতে যুবক ও নাপিত গোপনে গলিতে হাঁটল, সাবধানে যাতে কেউ না দেখে। প্রাসাদের দেয়ালে পৌঁছে মাথার খুলি অন্ধকারে ভয়ঙ্কর লাগছিল, যেন চোখ ছাড়া তাদের দিকে তাকাচ্ছে। যুবকের পা কাঁপছিল। নাপিত ইশারায় এগোতে বলল। দরজায় পৌঁছে হালকা ধাক্কায় তা খুলে গেল, যেন প্রাসাদ তাকে অপেক্ষা করছিল। যুবক একটি মোমবাতি জ্বালাল। তার আলোয় দীর্ঘ প্রকোষ্ঠ দেখা গেল, দুপাশে চারটি বিশাল কক্ষ। সে এক এক করে কক্ষগুলো দেখতে লাগল, সাজসজ্জা ও সোনার পাত্রে বিস্মিত হল। এক কক্ষে এক সুন্দরী বালিকা দেখল, তার গালে অশ্রু। সে তার দিকে হাত বাড়াল, যার হাতে সোনার শিকল। যুবক শিকল খোলার জন্য ঝুঁকলে নাপিত দৌড়ে এসে বলল, তুমি কি করছো? আয়নাই দেখো, চোখের দেখা বিশ্বাস করো না। যুবক বলল, এটা একটা ছোট মেয়ে। কথা শেষে মেয়েটি কালো সাপে রূপান্তর হল। যুবককে পিষে ফেলতে চাইল। নাপিত আয়না বের করলে সাপটি ঢিলে হয়ে চলে গেল। নাপিত বলল, দেখলে, নিজেকে বিশ্বাস করলে কি হয়? যুবক বলল, আল্লাহর শুকর, তুমি না থাকলে আমি সাপের খাবার হতাম। সে নাপিতের জন্য লজ্জিত হল। হঠাৎ এক জোর শব্দে প্রাসাদ কেঁপে উঠল। নাপিত বলল, জিন ফিরে এসেছে, শব্দের দিকে যাই।
নাপিত হেসে বলল, তুমি এখনও কিছু বোঝনি। যারা মারা গেছে তাদের বোকামির কারণে। জিনটি শুধু মাথা কেটে দেয়ালে সাজায়। যুবক অবাক হয়ে ভাবল, এই গরিব নাপিত এত জ্ঞান কোথায় পায়? নাপিত যেন তার মনের কথা শুনল, বলল, আমি মানুষের মতো চেহারায় মুগ্ধ হই না, তাই আমাকে ঠকানো কঠিন। চলো এদিকে যাই। যুবক চলল। মনে হচ্ছিল নাপিত এবার ভুল হোক। সে অপমান সহ্য করতে অভ্যস্ত নয়, নিজেকে সবচেয়ে ধার্ষি মনে করে। হঠাৎ তারা এক সজ্জিত দেয়ালের সামনে দাঁড়ালো, যেখানে পাখি ও জন্তুর ছবি যেন জীবন্ত। নাপিত বলল, রাজকন্যা স্থান জানা গেছে। যুবক বলল, মজা করছ? নাপিত বলল, হ্যাঁ, রাজকন্যা এই দেয়ালের পিছনে। জিনটি এটি বানিয়েছে তাকে লুকোনোর জন্য। নাপিত দেয়াল ছুতেই তা অদৃশ্য হয়ে গেল। তারা এক বিশাল হলে পৌঁছল। রাজকন্যাকে দেখা গেল জুই ফুলের দড়িতে বাঁধা, এক ঝর্ণার পাশে বসা, চারপাশে পাখি গান গাইছে, গোলাপ ও ঘাসে ভরা, যেন স্বপ্ন। নাপিত বলল, এবার আমরা সত্যের মধ্যে। বাইরে সব এরকম জিনের মায়া। হঠাৎ মাটি থেকে ঘন ধোঁয়া বের হল। জিন প্রটাক, তার কণ্ঠ গর্জনের মতো, এখানে কেউ পৌঁছবে ভাবিনি। আমার ফাঁদে পড়বে মনে হয়েছিল, কিন্তু তোমরা দেয়ালের পিছনে খুঁজে ফেললে। কিভাবে মানুষ এত জ্ঞানী হয়? তবুও তো মরা হবে। নাবিদ বলল, আয়না বের করো, এতে প্রাচীন তাবিজ আছে, জিনের ক্ষতি করতে পারে। জিন আয়না দেখে পিছিয়ে গেল। যুবক আয়নার ইখন পড়ল, সাত আকাশ ও সাত কথার মাধ্যমে। হে আয়না, তাকে বন্দি করো যার সময় ফুরিয়েছে। চোখের পলকে জিন আয়নায় বন্দী হল। চিৎকার করে বলল, মুক্ত করো, আমি তোমাদের সব ইচ্ছা পূরণ করব। নাবিদ বলল, আমি এই আয়না নিয়ে দূরে ভাঙব, যেন কেউ এটি খুঁজে না পায়। তার মায়া ও প্রতিশ্রুতিতে বিশ্বাস না। আল্লাহর রায়, আমরা বেঁচেছি কারণ আমাদের আয়ু আছে। যুবক রাজকন্যার কাছে গিয়ে জুই ফুলের দড়ি খোলার চেষ্টা করল। রাজকন্যা ক্লান্ত কণ্ঠে বলল, এই ফুল ছুঁইও না, এর সৌন্দর্যে ধোঁকা খেও না, এটি আয়ু কেড়ে নেয়। নাপিত বলল, তার কথা সত্য, তার মাথায় হাত রাখো, আল্লাহ ও রাসুলের নাম নাও। যুবক তাই করল। দড়িটি শুকিয়ে শরৎকালের পাতার মতো ঝরে পড়ল। রাজকন্যা নাপিতের দিকে তাকিয়ে বলল, তুমি সেই জ্ঞানী যাকে আমি স্বপ্নে দেখেছি। জিন বলা ছেলে, শুধু তুই এই জায়গা থেকে বের হওয়ার পথ জানিস। যুবক বলল, কিভাবে বের হব? নাপিত বলল, সত্যিকারের ভালোবাসাই আমাদের বাঁচাবে। বুজুক, তুমি কি রাজকন্যাকে ভালোবাসো? যুবক রাজকন্যার হাত ধরল, তার মুখ লজ্জায় লাল হয়ে গেল। হঠাৎ মাটি কেঁপে উঠল, দেয়াল মাটিতে ডুবে গেল। প্রাসাদের শেষ মাথার খুলি অদৃশ্য হয়।
মিনিটের মধ্যে সব অদৃশ্য হয়ে গেল। ভোর হল। তারা তিনজনে পুরনো কবরস্থানে পৌঁছল, যা জিনের প্রাসাদের আগের মতো হয়ে গেছে। মানুষ বিস্ময়ে তিনজনকে ভাঙা কবরের মধ্যে হাঁটতে দেখল। কিন্তু বের হবার আগে নাপিত বলল, একটি কাজ বাকি। যুবক বলল, কি? নাপিত বলল, তুমি প্রতিশ্রুতি মতো রাজকন্যার হাতে আঘাত করতে হবে, রক্ত বের করতে হবে। যুবক বলল, না, আমি তাকে আঘাত করব না। নাপিত বলল, শয়তান তোমাকে ভুসচাচ্ছে, জিনের অভিশাপ এখনও শেষ হয়নি। কিন্তু যুবক নাপিতের কথা শুনল না, বলল, টাকা দেব যত খুশ তত টাকা। রাজা দেখলে মেয়ে রক্তে যক্ষে হয়ে যাবে। সে রাজকন্যাকে নিয়ে বাবার কাছে যেতে শুরু করল। কয়েক পা যায়, তার শরীর কাঁপতে লাগল, কান থেকে রক্ত পড়তে। নাপুত বলল, চুক্তি ভাঙার কথা বলেছিলাম, তুমি এখনও আমার ওপর ভরসা করো না, তোমার কানে জিনের জীব ঢুকেছে। যুবক মাটিতে পড়ে গেল। রাজকন্যা কাঁদতে লাগল। নাপিত বলল, আমি তাকে সারাব, আল্লাহর শুকুর, আমি তাকে ছাড়িনি। সে মনে আমি টাকার জন্য সাহায্য করছি, সে কি জানে না ভালো করা বলে কিছু আছে? আমি সেদিন বাড়ি ছাড়িনি যখন তার প্রেম দেখেছি। রাজকন্যা মাথা নাড়ল। সে বিনয় জিনের বন্দি থাকতে চাইত, কিন্তু কেউ যেন তার জন্য মরে না যায়। সে অস্বীকার করল না যুবকের প্রতি তার ভালোবাসা। নাপিত যুবকের পাশে বসে তার কানে চার নামের তাবিজ ফিসফিস করল। যুবকের শরীর কেঁপে উঠল, কান থেকে একটি কালো পোকা গুবরের মতো বের হল। নাপিত সেটা জুতো দিয়ে পিষে ফেলল। সে বলল, এই শব্দ তোমার সন্দেহের, যা তোমাকে মায়ার দাস, কারো ওপর ভরসা না করা, ভালো না দেখা করে দেয়। যুবক চোখ খুলে বলল, আমি নিজেকে সবচেয়ে ধাড়ি মনে করতাম, কিন্তু বুঝলাম আমি বোকা। তুই না থাকলে কিচ্ছু করতে পারতাম না, হয়তো আমার মাথা প্রাসাদের দেয়ালে থাকত। নাপিত হেসে বলল, ধান জন্মায় না, অন্যের অভিজ্ঞতা ও জ্ঞানীদের কথা থেকে শেখে। তারপর নাপিত রাজকন্যার আঙুলে আঘাত করল। কালো রক্ত বের হল। কিছুক্ষণ পর পরিষ্কার হল। নাপিত তাতে ওষুধি লাগিয়ে বেঁধে দিল। সে বলল, চুক্তিপূর্ণ হল, তার রক্ত না হলে রাক্ষে অভিশপ্পে পড়ত। তখন যুবক বুঝল সে পাগলা দুঃসাহসে ঝাঁপিয়ে পড়েছিল।
নিজের বা অন্যের ক্ষতি না ভেবে যুবক ও নাপিত রাজকন্যা নিয়ে রাজপ্রাসাদে গেল। রাজকন্যা বছরের পর বছর বন্দি থেকে হাঁটে পেড়ে আনন্দিত ছিল। মানুষ তাদের ঘিরে আনন্দে চিৎকার করল। রাজা এ কথা শুনে বিশ্বাস করল না। সে দৌড়ে এসে মেয়েকে দেখে আল্লাহর শুক্রিয়ায় সিজদায় পড়ল, তাকে জড়িয়ে ধরল। রাজা বলল, আমি ভেবেছিলাম জিনকে হারানো যায় না, তুই তরবার ছাড়া, সেনা ছাড়া হারিয়েছিস।
যুবক বলল, মহান রাজন, আমি একা করিনি, এই নাপিত না থাকলে আমরা ফিরতাম না। রাজা বললেন, আজ থেকে নাপিত আমার প্রধান উপদেশক, রাক্ষর গোপনীয়। এক সপ্তাহ পরে রাজকন্যার বিয়ে হল যুবকের সাথে। সাত দিন সাত রাত ধরে উৎসব চলল। যুবক তার স্ত্রীকে নিয়ে উপহার ও দাসীদের কাফেলা সহায় দেশে ফিরল, শুধু বণিকময়, জ্ঞানী বীর হিসেবে। তার পিতার কাছে গিয়ে সেই সব আজব কাহিনী শোনাল। তার পিতা সবচেয়ে মুগ্ধ হলেন রাজকন্যার জ্ঞান ও শিষ্টাচারে। পিতা বললেন, আজ আমি তোদের জন্য বাড়ি ছেড়ে এখানে থাকব। রাজকন্যা বলল, এটা ঠিক নয়, তুমি আমার পিতার মতো। যুবক শিখেছিল শ্রেষ্ঠ শিক্ষা, তার চারপাশের মানুষ তার সমস্যার সমাধান জানে। সে জ্ঞানীদের মজলিসে যেতে লাগল, তাদের কথা শুনত। সে বুঝল তার পিতার ভালো কাজ তাকে প্রাণ থেকে বাঁচিয়েছিল, আর সেই কারণে আল্লাহ বিপদে একজনকে পাঠিয়েছিলেন। পুরানো কবরস্থান বাগানে পরিণত হল, ফুল ও গাছে ভরা। কিন্তু মানুষ সবসময় সেই স্থানে ভয় পেত যেখানে ছিল মাথার খুলির প্রাসাদ। বলা হতো প্রাসাদটি বন্দিশালা নয়নি, বরং পরীক্ষার জন্য ছিল। কেবল তারাই সফল হয় যারা স্বার্থ ত্যাগ করে অন্যের প্রতি সৎ থাকে।
গল্পটির শিক্ষাগুলো হল: অন্যের প্রতি ভরসা ও সৎ উদ্দেশ্য। যুবক প্রাথমিকভাবে সবার প্রতি সন্দেহ করত, কিন্তু নাপিতের জ্ঞান ও নিঃস্বার্থ সাহায্যের মাধ্যমে শিখল যে সৎ উদ্দেশ্যে মানুষের ওপর ভরসা করা জরুরি। জ্ঞান ও ধৈর্যের গুরুত্ব। জিনকে হারাতে শক্তির চেয়ে জ্ঞান ও ধৈর্য বেশি কাজে লেগেছে। নাপিতের বুদ্ধিমত্তা ও আয়নার ব্যবহার এটি প্রমাণ করে। ভালো কাজের প্রতিদান। যুবকের পিতার উদারতা ও ভালো কাজ পরোক্ষভাবে যুবকের জীবন রক্ষা করেছে, কারণ এটি তাকে নাপিতের মতো সাহায্যকারী পেতে সহায়ক হয়েছে। স্বার্থত্যাগ ও নিঃস্বার্থতা। প্রাসাদ একটি পরীক্ষা ছিল, যেখানে সফল হয়েছে তারাই যারা স্বার্থ ত্যাগ করে অন্যের কল্যাণে কাজ করেছে। নাপিতের নিঃস্বার্থ সাহায্য এর উদাহরণ। চুক্তি ও প্রতিশ্রুতি রক্ষা। যুবক চুক্তি ভঙ্গ করতে গিয়ে বিপদে পড়েছিল। রাজকন্যার রক্তের চুক্তি পূর্ণ করা অভিশাপ থেকে রক্ষা পাওয়ার জন্য জরুরি ছিল। অন্যের অভিজ্ঞতা থেকে শিক্ষা। যুবক শিখল যে জ্ঞান জন্মগত নয়, এটি অন্যের অভিজ্ঞতা ও জ্ঞানীদের কথা থেকে অর্জিত হয়। সন্দেহর পরিণতি। অতিরিক্ত সন্দেহ যুবককে প্রায় ধ্বংসের মুখে ঠেলে দিয়েছিল। নাপিতের কথায় ভরসা না করা তার জন্য বিপদ ডেকে আনত। ভালোবাসার শক্তি। সত্যিকারের ভালোবাসা, অর্থাৎ যুবক ও রাজকন্যার প্রাসাদের মায়া ভেদ করে তাদের মুক্তি এনেছে। গল্পটি শেখায় জীবনে সাফল্যের জন্য জ্ঞান, ধৈর্য, নিঃস্বার্থতা এবং অন্যের প্রতি ভরসা অপরিহার্য।